আর্থিক উন্নতি লাভের জন্য বাস্তুশাস্ত্রের কিছু টিপস আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি, যা প্রয়োগ করে আপনাদের আর্থিক সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে আসুন নিয়মগুলি জেনে নেওয়া যাক। ১. মানি ব্যাগে টাকা ভাঁজ করে বা যাহোক করে রাখবেন না, মানি ব্যাগে টাকা সাজিয়ে রাখুন। ২. আপনার বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে অ্যাকোরিয়াম রাখুন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কিন্তু শোবার ঘরে অ্যাকোরিয়াম কখনোই রাখবেন না। ৩. বাড়ির উত্তর পশ্চিম কোণে মানি প্ল্যান্ট গাছ লাগান এবং এটি প্রতিদিন যত্ন নিন। ৪. বাড়ির প্রধান দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন সর্বদা এবং দরজার সামনে ফুলের সুন্দর সুন্দর গাছ লাগাতে পারেন। ৫. পরিবারের সদস্যরা ঘরের যে স্থানে বেশি সময় কাটায় সেই স্থানে রূপো কিংবা ধাতুর পিরামিড রাখার চেষ্টা করুন। ৬. যে উপায়টি করতে পারেন, বাড়ির উত্তর দিকে মাটির জল ভর্তি কলসি রেখে দিন, তবে মনে রাখবেন এটি কখনোই খালি যেন না থাকে। ৭. ঘরের জলের কল থেকে বন্ধ অবস্থায় সব সময় জল পড়তে থাকলে তা আর্থিক ক্ষতি ঘটতে পারে, তাই খেয়াল রাখতে হবে কল বন্ধ অবস্থায় যেন কল থেকে কখনোই জল না পড়ে। ৮. বাড়ির উত্তর দিকে কুবেরের মূর্তি লাগান অথবা ছবিও লাগাতে পারেন। ৯. ঘরের দক্ষিণ পশ্চিমে আলমারি রাখতে পারেন। ১০. ঘরে ক্যাকটাস জাতীয় গাছ রাখবেন না, রাখতে হলে এমন স্থানে রাখুন যেখানে সব সময় নজরে না আসে। ১১. প্রতিটি বাড়িতে অবশ্যই তুলসী গাছ লাগান, এর ফলে বাস্তুতে অনেক উন্নতি ঘটে। ১২. আর্থিক উন্নতির জন্যে ঘরে কিংবা অফিসে বাম্বু ট্রি বা বাঁশ গাছ লাগাতে পারেন, এটি ভিন্ন প্রজাতির হয়, যে কোনো একটি লাগালেই হবে। ১৩ নম্বর উপায়টি হল বাড়ির প্রধান দরজার সামনে স্বস্তিক চিহ্ন লাগান। যদি এই উপায়গুলি সঠিকভাবে করেন আশা করি আপনাদের আর্থিক উন্নতি ঘটবে। আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।